যখন ছায়া রক্তে ভিজে যায় তখন সমাধি আর শান্ত থাকে না। পার্ক স্ট্রিটের সেই পুরনো কবরস্থানে এক সমাধি আছে, যেটা মৃত নয়, জেগে আছে। আর যার ছায়া পড়ে না সে হয়তো মানুষ নয়। মানেটা কি? কিছুই তো বুঝতে পারছি না। সমাধি মৃত নয়, জেগে আছে, ছায়া রক্তে ভিজে যায়। উফ,
কি হলো তোর?
একটা ডায়েরি, ওটা আমি একটা পুরনো বাক্স থেকে পেয়েছি, গ্রেভ 27। কিন্তু
কিন্তু কি?
একটা কবরের ব্যাপারে লেখা আছে, কিন্তু ছন্দ আকারে। তাই বলতেটা কি চেয়েছে ঠিক মতো বোঝা যাচ্ছে না।
কোথায় এই কবরটা?
South Park Street.
আমি গিয়েছিলাম ওখানে, ব্যাপক জায়গা, মানে এক কথায় অসাধারণ। যারা ইতিহাস পড়তে বা জানতে ভালোবাসে তার জন্য তো ফ্যান্টাস্টিক একটা জায়গা। তুই কখনো যাসনি?
না, কখনো যাইনি। তুই কি ওই জায়গার ব্যাপারে কিছু জানিস? আমি জানি।
আরে সমরদা, কেমন আছো? কদিন বাদে তোমার দর্শন হলো, কোথায় ছিলে এতদিন?
তোর অপেক্ষাই করছিলাম। ও, এই সেই ডায়েরি যার ব্যাপারে তুই বলছিলি? হ্যাঁ। রুদ্র একজন পিশাচতত্ত্ববিদ। রহস্যময়, অলৌকিক ও ভৌতিক বিষয়গুলির প্রতি তার গভীর আগ্রহ। রুদ্রের ভাই অভ্র, তারও এই বিষয়ে প্রবল কৌতূহল আছে। কলেজ শেষ করার পর গত 5-6 মাস ধরে সেও এই কাজের সাথেই যুক্ত হয়েছে। রুদ্রের বন্ধু সমর। রুদ্র এবং সমর বিগত 5 বছর ধরে একসাথে কাজ করছে। তারা দুজন সুপরিচিত প্যারানর্মাল অ্যাক্টিভিস্ট। আমি যতটা জানি ওই জায়গার ব্যাপারে ততটা বলছি। 1767 সালে এই সেমেটারিটি স্থাপিত হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে। এটা কলকাতার বুকে থাকা প্রাচীন কবরস্থান। এখানে বিশেষত ব্রিটিশ সাহিত্যিক, প্রশাসক, নাগরিকদের সমাধি আছে। ডিরোজিও, উইলিয়াম জোন্স এদের সমাধিও এই সেমিটারিতেই আছে। গাছপালা, সবুজে ঘেরা শান্ত পরিবেশ মনকে মুগ্ধ করে। আর হ্যাঁ, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তো বল, কবে যাবি? না। কি না? দিনে না, রাতে যাব। পাগল নাকি? তোকে ওখানে রাতে কে ঢুকতে দেবে? সে আমি দেখছি, তুই তৈরি থাকবি। আমি সবসময় তৈরি থাকি।
ও সমরদা, বলে না তো, তুমি কোথায় ছিলে এতদিন?
সে এক ব্যাপক জায়গা, ওয়েস্ট বেঙ্গলে বাইরে গিয়েছিলাম, ঝাড়খণ্ডের একটা গ্রামে।
তা গল্পটা বলো না।
ওসব পরে হবে, এখন যেটা করতে যাচ্ছি সেটাতে ফোকাস কর। পরে একদিন বলবো, আজ থাক।
আমি দুদিন ধরে গ্রেভ 27-এর ব্যাপারে কিছু তথ্য জোগাড় করেছি। তা কি জানতে পারলি? এক একটা ব্যক্তি এক এক রকম কথা বলছে, কিন্তু একজনের কাছ থেকে একটা ইন্টারেস্টিং গল্প শুনতে পেলাম।
কি গল্প?
অনেক বছর আগে দুই বন্ধু অয়ন আর আকাশ রাতে ওই সেমিটারিতে গিয়েছিল। ওরা হরার ফিল্ম মেকার ছিল। ওদের মধ্যে অয়নের রহস্যময় মৃত্যু হয়ে যায়, কিন্তু আকাশ বারবার বলছিল সে ওকে মেরেছে, সে ওকে মেরেছে।
কে ওকে মেরেছে?
সেটাও আমি খবর নিয়েছি। তা কিছু জানতে পারলি? হ্যাঁ, 1841 সালে এক ব্রিটিশ মহিলা এলিনা ব্ল্যাকউড, যাকে ডাইনি সন্দেহে ফাঁসি দেওয়া হয়েছিল, তার মৃতদেহ ওই সমাধিতে রাখা হয়। তারই আত্মা নাকি ছায়া হয়ে রয়ে গেছে।
ও, তাহলে ওই কবরে ডাইনি থাকে?
তাহলে তো গ্রেভ 27-এর রহস্যটা ফাইনালি জানা গেল। কিভাবে? তুই তো গল্পটা বললি। শোনা গল্প বলেছি, নিজে দেখিনি। আর যা নিজে দেখিনি তা বিশ্বাস করবো কেন?
মানে তুই এত কিছু জানার পরেও সেমিনারে যাবি?
কেন, তুই ভয় পাচ্ছিস?
কেন ভয় পাবো কেন? যাবি তো চল, আমি কি বারণ করছি?
হ্যাঁ, তাহলে কালই চ। এই রহস্যটা জানার ইচ্ছা আমার যেন দিন দিন বেড়েই চলেছে। হ্যাঁ, কালই চল তাহলে।
কাল যাবি?
হ্যাঁ, কেন, তোর কোনো প্রবলেম আছে?
কালকে পূর্ণিমা তো, তাই বলছিলাম।
তো কি? তাহলে তো ভালোই হলো, 100% ডাইনি দেখা যাবে। কি বলিস?
হ্যাঁ চলো না, আমি কি বারণ করছি? আচ্ছা সমরদা, তোমার কি মনে হয় দাদা ওয়াচম্যানকে রাজি করাতে পারবে?
আমার তো মনে হয় না, কিন্তু দেখা যাক। ও তো আবার ইম্পসিবল কাজগুলোকে পসিবল করতে ভালো পারে।
আজকে তো পূর্ণিমা, আজকে কবরস্থানে না গেলে কি হতো না?
দেখ, যদিও পারমিশন নিতে পারে, তাহলে গ্রেভ 27-এর রহস্যটা আজই জানা যাবে।
হ্যাঁ।
তাড়াতাড়ি আয় এখানে, আমি পারমিশন পেয়ে গেছি।
বাবু, না গেলেই পারতে। এখানে রাতে কবর জেগে ওঠে। আর একবার ভালোভাবে ভেবে নিন।
আপনার চিন্তা নেই, আমাদের কিচ্ছু হবে না।
দিনের বেলায় যখন এখানে এসেছিলাম তখন এখানকার পরিবেশ মনকে শান্তি দিচ্ছিল, আর এখন
এখন মৃত্যু শান্তি অনুভব হচ্ছে। সবাই কতই না শান্তিতে কবরে শুয়ে আছে।
হ্যাঁ, তাহলে তো আমাদের এখানে আসাটা ঠিক হয়নি, আমাদের চলে যাওয়া উচিত।
চুপচাপ চল, বেশি কথা বলিস না।
আচ্ছা দাদা, তুই এমন কি বললি যে ওয়াচম্যান তোকে ভেতর ঢুকতে দিল?
সেটা না হয় তুই নাই বা জানলি। গ্রেভ 27 খোঁজ, বাজে কথা বলিস না। ওই যে, ওই তো গ্রেভ 27। চল ওইখানে।
টর্চটা আনলে কি ভালো হতো না? চল বাড়িতে টর্চটা নিয়ে আসি।
না, ভালো হতো না, এখানে টর্চ আনা বারণ। এবার কি মানে কি করে এ সত্যটা জানবি? 3টে বাজতে 5 মিনিট বাকি, আর 5 মিনিট অপেক্ষা কর। কেন 5 মিনিট অপেক্ষা করবো কেন? ডায়েরিতে লেখা ছিল পুরো 3টের সময় কবরের কাছে গেলেই আসল সত্যটা জানা যাবে। 3টে বেজে গেছে, তোরা এখানেই দাঁড়া।
এসব কি হচ্ছে? এত দুর্গন্ধ কিসের? আমার তো ভয় করছে।
চুপ কর।
Who are you? What are you doing here?
ডাইনি ছেলেদের গলায় কথা বলছে।
Who are you?
আমার কবরের সামনে দাঁড়িয়ে আমার ঘুম ভাঙিয়ে আমাকেই জিজ্ঞাসা করছিস আমি কে?
আমি রুদ্র। আমার উদ্দেশ্য আপনাকে ডিস্টার্ব করা ছিল না। আমরা শুধু এটাই জানতে চাই গ্রেভ 27-এর রহস্যটা কি।
হা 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 হা। সাহস আছে বলতে হয়, কিন্তু আমাকে জাগিয়েছিস, এবার তোকে মরতে হবে।
আমাদের মারার চেষ্টা করা বৃথা। এবারে আমরা যেটা জানতে চাইছি সেটা বলুন।
আমি উইলিয়াম অ্যালফ্রেড।
কিন্তু আমি শুনেছিলাম এ কবর নাকি এলিনা ব্ল্যাকউডের।
না, ওসব মিথ্যে কথা। ওরা আমাকে মেরে এখানে পুঁতে দিয়েছে।
কারা?
আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য কাজ করতাম, আর আমার দুই বন্ধু আমার সাথে কাজ করত। ওরা কোম্পানির সাথে বেইমানি করেছিল। এখানে মানুষের জন্য খুব মায়া হচ্ছিল ওদের। তখন 1800 বিপ্লবের আগুন ভারতবর্ষে জ্বলছিল, আর ওরা গোপনে ভারতীয়দের কোম্পানির গোপন কথা বলে দিচ্ছিল। আমি জানতে পারলে ওরা আমাকে খুন করে আর রাতারাতি এখানে পুঁতে দেয়, আর সবাইকে বলে দেয় আমি ইংল্যান্ডে চলে গেছি। আমি মুক্তি পাইনি, আমার মুক্তি চাই, মুক্তি।
তোমার আর মুক্ত হতে হবে না, তুমি উচিত শাস্তি পাচ্ছ। ভারতীয়দের কারাগারে বন্ধ করে খুশি হতে, এখন এখানেই কবরে বন্ধ থেকে শাস্তি ভোগ করো।
আমাদের রক্ষা কবচটা সত্যিই বিশাল পাওয়ারফুল বল। হ্যাঁ, চল যাওয়া যাক।
কি হলো ভেতরে বল, কি হলো?
তোর না জানলে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভয় পেতে ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।